সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। প্রশ্নটা যেটা আসছে সেটা হলো যে আমরা তো জানি যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের ছাত্র উইং যেটা থাকে তাদের একটা খুব ভালো সমন্বয় থাকে। ছাত্ররা তো আসলে ছাত্র উইংগুলি তো খুব শক্তিশালী হয়, এনার্জেটিক, নতুন শক্তি, নতুন মানে একটা উদ্দীপনাময় সতেজ একটা ব্যাপার থাকে, এটা একটা চালিকা শক্তির মতো হয়। যেমন জামাতের ছাত্র উইং হচ্ছে ছাত্র শিবির। তো এই জায়গাটায় সব রাজনৈতিক দলগুলি আসলে বেশ নজরদারি রাখে, একটা সুন্দর সমন্বয় রাখে। যেমন ছাত্র শিবিরের সঙ্গে জামাত ইসলামের সমন্বয়টা অনেক ভালো, এটা বলাই যায়। আর আমরা যে পতিত স্বৈরাচার বলি, ফেসিস্ট আওয়ামী লীগের সঙ্গেও কিন্তু ছাত্রলীগের যে ঐক্যের জায়গাটা, ছাত্রলীগ একটা বিশাল শক্তির জায়গা ছিল আওয়ামী লীগের, এটা অস্বীকার করা যাবে না। তবে তাদের যে ভূমিকা সেগুলি নিয়ে নানা বিতর্ক থাকতে পারে, তা এটা স্বাভাবিক। তাদের অনেক কিছুই আছে যেটা হয়তোবা অপছন্দের বা এটা ভালো লাগার মতন না, সেটা অন্য প্রসঙ্গে। কিন্তু মূল রাজনৈতিক দলের একটা শক্তি হিসেবে ছাত্র সংগঠনগুলি কাজ করে। এই জিনিসটার ব্যতিক্রমী একটা বিষয় দেখা যায় বিএনপির ক্ষেত্রে। বিএনপির যে ছাত্র উইং, ছাত্র দল, ইদানিং মনে প্রশ্ন জাগছে যে ছাত্র দলের সঙ্গে বিএনপির আসলে কোন রকম কোনো মানে খুব গঠনমূলক কোনো সম্পর্কের জায়গা নিয়ে তো প্রশ্ন আছেই, পাশাপাশি যে কোনো সমন্বয়হীনতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটা বিষয় দেখতে পারি, সেটা হলো যে তারেক রহমান ফিরে আসার পরে কিন্তু ওই যে ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে, ডাকসুর যারা নির্বাচিত তাদেরকে নিয়ে কিন্তু নিজের ইয়েতে কথা বলেছেন। সেই সময় ছাত্র দলের এরা কিন্তু এটা নিয়ে ক্ষুব্ধতা দেখিয়েছে, যে তারা বলেছে যে তাদেরকে কথা হচ্ছে না, মানে বিশেষ করে শিবিরের নেতাকর্মীরা যখন ভিতরে কথা বলছেন ওই সময়ে কিন্তু ছাত্র দলের কর্মীরা বাইরে গেটে, কোলাপসিবল গেটে শব্দ করছিল, এরকম একটা খবর আমরা পেয়েছি। তো নতুন যে খবরটা সেটাও খুব মানে একটা সমন্বয়হীনতার একটা উদাহরণ। সেটা হচ্ছে একদিকে ছাত্রদল ইসি ঘেরাও কর্মসূচি পালন করতেছে দ্বিতীয় দিনের মতো, যদিও থামাইছে তাদের দাবি দাবি নিয়ে যে তারা লেভেল প্লেইং ফিল্ড ঠিক করতেছে না, অন্যায় করতেছে বিএনপির সঙ্গে, এই সমস্ত কথাবার্তা বিভিন্ন রকম বিষয় আসছে। তো সেটা তারা ইসির আশ্বাস পাইয়া তারা সেটাকে স্থগিত করছে, কিন্তু তাদের হুমকি ধামকি থামে নাই। এদিকে একই সঙ্গে এই বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে যখন গেলেন, তখন সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানিয়েছে যে এই ইসি যথেষ্ট দক্ষ এবং এই ইসি নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে, ইসির প্রতি একটা আস্থা জানাইছে। উনি এটা বলছেন যে হ্যাঁ, আমাদের কিছু দাবি দেওয়ার বিষয় নিয়ে আমরা কথা বলছি, সেটা তো একটা স্বাভাবিক বিষয়, কিন্তু এই ইসির সক্ষমতা নিয়ে উনি প্রশ্ন করছেন। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? একটা হচ্ছে যে মানে একদিকে ছাত্রদল ঘেরাও করতেছে, মানে এত সিরিয়াস একটা ব্যাপার, এটা আলোচনা করা একটা জিনিস যে ইসির সঙ্গে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই, সেটা একটা জিনিস, আর একেবারে ঘেরাও করার বিষয়টাও মানে বলা যায় যে একটা এক্সট্রিম পর্যায়ের কথা বিষয়। এবং যতটুকু জানা গেছে, মানে রাজনীতির ভিতরে তো অনেক কথা আসে প্রকাশ্যে, অনেক কথা আসে ভিতরে, যে তারেক রহমান নাকি নিজেই জানেন না বিষয়টা, এরকম একটা বিষয় আসছে এবং উনি ক্ষুব্ধ হয়েছেন এই বিষয়টাতে, এরকমও বক্তব্য আসছে। এবং এই বক্তব্যটা যে অনেকটা বিশ্বাসযোগ্য সেটার প্রমাণ দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন এই ইসি নির্বাচন পরিচালনার জন্য যথেষ্ট দক্ষ, আস্থা আছে বিএনপি এটার উপর, এটা বলছে। তো বিষয়টা কি দাঁড়ালো? আচ্ছা, এখানে একটা সম্পূরক বিষয় আমি বলি, সেখানে যে ইসির আশ্বাসের ভিত্তিতে ছাত্রদল যে কর্মসূচিটা স্থগিত করছে, তারপরে ছাত্রদলের সভাপতি রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বক্তব্য রেখেছেন। ওই যে নির্বাচন ভবনের সামনে যেখানে ব্যারিকেড টেরিকেড দিয়ে আটকায় রাখা হয়েছে ওই জায়গায় তো করতেছে, তো ওইখানে একটা বক্তব্য রাখছে। সেখানে নাসিরউদ্দিন নাসির বলতেছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া হাজার কোটি টাকার দুর্নীতি করছে এবং দুদকের মাধ্যমে সেটা তদন্ত করা হোক। তো এই যে প্রসঙ্গটা আসছে, এই প্রসঙ্গটা কিন্তু নির্বাচনে আমরা দুর্নীতিটাকে সরিয়ে রাখতে চাই, এটাকে ভাইটাল না বলার উপায় নাই। এটা কিন্তু একটা জরুরি বিষয়। আমাদের এই কথাটা কেন উল্লেখ করলাম, কারণ আমরা অনেক সময় কিছু বিষয়কে নাকচ করে দিতে গিয়ে মানে তার বক্তব্য বা তাদের অবস্থানের মধ্যে যে একটা জরুরি গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকে সেটাকে আমরা অস্বীকার করি বা ভুলে যাই বা মনে করি যে ওটা অত গুরুত্বপূর্ণ না। আমার কাছে মনে হয়েছে যে এই যে অভিযোগটা নাসিরউদ্দিন নাসির করলেন যে হাজার কোটি টাকার দুর্নীতি আসিফ মাহমুদ সজীব ভুইয়া করেছেন এবং এটা নিয়ে তদন্ত করা উচিত, এই বিষয়টা কি আমলে নেবে ইসি? আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিন্তু মানে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির একজন চেয়ারম্যান। উনি কিন্তু একদিকে বলতেছে নির্বাচন বয়কট করবে, কিন্তু আরেকদিকে ক্রাউড ফান্ডিং এর জন্য কথা বলতেছে যে মানে নির্বাচনে তারা অংশ নিতেও পারে। তো একজন এরকম এনসিপির একজন প্রধানতম ব্যক্তি যিনি সরকারে ছিলেন এবং সরকারে থাকা অবস্থায় তার বিরুদ্ধে কিছু অভিযোগ উঠছিল। আমরা সেই অপুর যে কাহিনীটা, অপু যেটা বলেছিল যে ওই যে ওয়েস্টিনে নাস্তা খেতে যাওয়া, নীলা মার্কেটে হাঁস খেতে যাওয়া, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা রিপোর্ট হয়েছে, একটা তোলপাড় ভাইরাল একটা ঘটনা কিন্তু ছিল। নাসিরউদ্দিন নাসির কিন্তু আবারও সেটা স্মরণ করিয়ে দিলেন যে হাজার কোটি টাকার দুর্নীতি এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া করেছেন এবং এই ব্যাপারে তদন্ত করা উচিত। এখন দেখা যাক বিষয়টা কি হয় এবং আসলেই কোনো তদন্ত গঠিত হয় কিনা আলটিমেটলি। তবে বিএনপি এবং ছাত্র দলের মধ্যকার সমন্বয়হীনতাটা দূর করতে না পারলে সেটা বিএনপির জন্য অশনি সংকেত হয়ে দেখা দিতে পারে বলেও মনে হয়। দর্শক, আপনাদের কি মনে হয় জানাতে পারেন। ধন্যবাদ এখনকার মতো।